আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দিচ্ছে, দিতে গেছে, বলতে গেছে কিছু কথা। ওরাও পাল্টা কি বলবে তার কিছুটা আন্দাজ আমরা করতে পারি। আমাদের এই ব্যানারে লেখা আছে, আমরা থানা অভিযান করতে এসেছিলাম। অভিযান করা যায়, অভিযান করে থানাটা সামনে যাওয়া একটু হুজ্জুতি বা অতি উৎসাহী কমরেডরা হয়তো ভিতরে ঢুকে গেলেন, তা মারপিটের অবস্থা হলো, লাভ কি হলো? এই যে সময়কাল জুড়ে আমরা এখানে বক্তৃতা করছি, ওই 2 ফুটের একটা পুটুলি কালো প্লাস্টিকের, 2 ফুটের, ওটা এখনো মমিনপুর কাটাপুকুরের মর্গে পড়ে আছে। ওকে প্রিজার্ভ করার ব্যবস্থা করা হচ্ছে বডিটা, যে যাতে যখন ওটা কাটাছেড়া করবে তখন যাতে যাকে ধরেছে তার সাথে ওই মেয়েটার লিঙ্ক করা যাতে যায়। যদি লিঙ্ক না করতে পারে তাহলে যাকে ধরেছে তাকে ছেড়ে দিতে হবে, দিয়ে এক অজ্ঞাত উদ্দেশ্যে ঘুরে বেড়াতে হবে যে কোন মেয়েটির সাথে, মানে কোন লোকটির সাথে এই বাচ্চা মেয়েটির ওই ধর্ষণের লিঙ্কটা আছে। তার মানে একটি বাচ্চা মেয়ের ডেড বডি এখন অপেক্ষা করছে যে আমার শরীরটা মাথা থেকে ওর গোপনাঙ্গ যোনি পর্যন্ত কাটবে আর সিরিঞ্জে করে বার করবে আর দেখবে যেটাতে কি হয়েছে কি হয়নি। আর আমাদের কমরেডরা ভেতরে আছে, আমরা বাইরে আছি। আমরা মিছিল করবো একটু পরে, ওরা বেরিয়ে এলে পুলিশ কি বলছে তার জন্য। ওর পরিবার বলেছে যে আমরা সিবিআই চাই, আর আজকে কোর্ট বলেছে যে মেয়েটাকে কাটা পুকুরে আর ময়না তদন্ত করা যাবে না। কোথায় করাতে হবে? কল্যাণী এইমসে, সেন্ট্রাল গভর্নমেন্টের। এখন কে ভালো কে খারাপ, কে ধোয়া তুলসী পাতা, এসব নিয়ে আমরা কিছু বলতে চাইছি না। কিন্তু এই গোটা রাজ্যের পুলিশের কাছে আমরা ভরসা পাচ্ছি না।
রাজ্যের হসপিটাল কাটাপুকুর, মোমিনপুর, বলছে ওখানে পোস্টমর্টম হলে নাকি তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। কোথায় যাব বলতে পারেন? কোথায় যাব? পার্ক স্ট্রিটে সব সিভিক ভলেন্টিয়ারদেরকে জামা কাপড় দিয়েছে। একটি সিভিক মহিলা ওর সালোয়ার কামিজটা রেখে দিয়েছে। থানাতে যে পুলিশ আছে, সেই পুলিশ রাতের বেলা রেস্ট রুমে ওই সিভিক মেয়েটিকে ডেকে তার সালোয়ার কামিজটা দিতে যাচ্ছে, ওখানে তার শ্লীলতাহানি করছে। এই মেয়েটা তো চাকরি করতে গেছে, কোথায় যাবে বলুন তো, কোথায় যাবে?
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
হাওড়াতে একটি 13 বছরের মেয়ে অ্যাডমিট হয়েছে, তার ট্রিটমেন্ট হবে। जो लड़का उसका सीटी स्कैन करेगा, उसको स्ट्रेचर में वो सीटी स्कैन रूम में लेकर गया और उसका कपड़ा खोल दिया। কোথায় যাব? কোথায়? Birbhum, Nalhati, Chatra primary health centre, নার্সকে doctor rape করেছে। কোথায় যাব? কোথায়? हाँ, इस भारतवर्ष में और इस दुनिया में बाप भी अपना बेटी का रेप करता है, ये भी सच है। আমরা জয়নগর থানাতে কেন? জয়নগর থানার এটা প্রথম অভিযোগ এদের বিরুদ্ধে? পার্থ চ্যাটার্জি যেদিনকে অ্যারেস্ট হয়ে গেল, তারপর থেকে যখন ওখানে এসএসকেএমে নিয়ে যেত, দেখেছেন ওকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে যেত। তাতে রাগরোষের কোনো ব্যাপার নেই। भारत का संविधान ही ऐसा है कि 18 বছরের নিচে নাবালিক মেয়ের সাথে রেপ তো ছেড়ে দিন, ওড়নাটা ধরে যদি কেউ টেনে দেয় আর হাতটা যদি কেউ ধরে টেনে দেয়, তার গায়ে পক্সো লেগে যায়। একটা রেপ হয়েছে, সেখানে পক্সো লাগছে না। তার মানে এই থানাতে ডিউটি অফিসার কে বসে আছেন?
কবে চাকরি পেয়েছে? ঘুষ দিয়ে নাকি লেখাপড়া করে? তাহলে কে অর্ডার দিল এদেরকে যে পক্সো লাগাবে না? দুষ্কৃতীদের সাথে এদের এত মেলবন্ধন, এত ভালো সম্পর্ক কেন? কিসের জন্য? তৃণমূল নেতা, মন্ত্রী। আচ্ছা, আমরা চাইছি নাকি যে তৃণমূলের এমএলএ কে ধুতি খুলিয়ে দৌড়ে দৌড়িয়ে মারুক? না, চাইনি, এখনো চাইছি না। আমরা চাইছি নাকি যে তৃণমূলের সাংসদের গাড়ি ভাঙচুর করে দিক? না, এখনো চাইছি না। আমরা চাইছি না। এই যে ব্যানারে দাঁড়িয়ে আছি, সেই ব্যানার আমরা এটা চাই না, চাই না আমরা এটা। কেন চাই না? যদি এটা হয়ে যায় তাহলে সমাজের সব ভারসাম্য, স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যাবে। আর এই সুযোগে যারা চোর, গুন্ডা, যারা দুষ্কৃতী, তারা আপনার জীবনের, আপনার মানের, আপনার সম্মানের বিরোধী হয়ে যাবে, কারণ পুলিশ তখন আর কাজ করতে পারবে না। তাহলে এখনো পর্যন্ত আমরা ভরসা রাখতে চাইছি আইনি ব্যবস্থার উপরে এবং পুলিশের উপরে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক। এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X-ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।